দুপুরের পর থেকেই আকাশটা যেন অভিমানে মুখ কালো করেছিল। সূর্যের তেজ নেই, অথচ ভ্যাপসা গরমে প্রাণ অষ্ঠাগত। বৃষ্টিও নামছে না, কিন্তু চারপাশের নিস্তব্ধতা যেন আসন্ন দুর্যোগের পূর্বাভাস দিচ্ছিল। বৈশাখ মাসের শেষ দিককার এমন থমথমে বিকেল অকারণেই মনটাকে শঙ্কিত করে তোলে। কালবৈশাখীর স্পষ্ট আভাস প্রকৃতিতে। বারান্দার কাঠের চৌকিতে মা চুপচাপ বসেছিলেন, আর আমি তার পাশে বসে আসন্ন যাত্রার প্রস্তুতি নিচ্ছিলাম মনে মনে।
তুই আজই যাচ্ছিস?
হ্যাঁ মা, কাল অফিস আছে, সময় মতো পৌঁছাতে না পারলে অসুবিধা হবে যে মা।
যতই কাজ থাকুক রে বাবা, আজ না গেলে কি হয় না? সেদিনের মতো আজও কেমন আকাশটা ভারী হয়ে আসছে।
কি কিসের কথা বলছো মা?
না, কিছু না।
তুমি এত চিন্তা করো না তো মা, আমি সাবধানেই যাব। অনেকবার নিষেধ করা সত্ত্বেও হাতে কোনো উপায় না থাকায় বাড়ি থেকে রওনা হলাম। তখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার পথে। আকাশের মেঘগুলো একজোট হয়ে আকাশ ঢেকে ফেলেছে। মাঝে মাঝে হালকা থেকে ভারী মেঘের গর্জন শোনা যাচ্ছে। মাঝপথে আসতে না আসতেই শুরু হয়ে গেল প্রচণ্ড ঝোড়ো হাওয়া। এই যা, বেশ একটা ঝামেলায় পড়লাম তো। এখন সময় মতো লঞ্চ ঘাটে পৌঁছাতে পারলে হয়। আকাশের যা অবস্থা, কোনো ভ্যান গাড়ি পাবো কিনা সন্দেহ আছে। আকাশ ক্রমশ অন্ধকারে কালো হয়ে আসছে। দূরে বজ্রপাতের আলোয় মাঝে মাঝে ভেসে উঠছে ধানক্ষেত, নদী আর কাঁচা মাটির গ্রাম। হঠাৎ হঠাৎ গাছের শাখা নড়ে উঠছে এমনভাবে যেন কিছু খুঁজছে অস্থির হয়ে। প্রকৃতির কাছে নিজেকে বড়ই তুচ্ছ মনে হতে লাগল। মেঘমেদুর আকাশের দিকে তাকিয়ে হেঁটে যাচ্ছি। গ্রামে মায়ের চিকিৎসার জন্য এসেছিলাম, এখন ঢাকায় ফিরতে হবে। কাল সকালেই আবার অফিস। হাতে ব্যাগ, গায়ে বৃষ্টির ছাট, কাঁধে হালকা ক্লান্তি আর মুখে এক অদ্ভুত ভয়ের রেখা নিয়ে যখন নদীর ঘাটে পৌঁছালাম, তখন টের পেলাম শেষ লঞ্চটা চলে গেছে। ঘাট ফাঁকা, আশেপাশে কেউ নেই, বাতিও চলছে না। দূর থেকে ঝড় ও হাওয়ার শব্দ, নদীর বুক চিরে কান্নার মতো শব্দ হয়ে আসছে। ধুর, কপালটাই খারাপ। ঘাট থেকে ফিরে যাচ্ছি, ঠিক তখনই লঞ্চের একটা শব্দ শুনতে পেলাম। পিছনে তাকাতেই চমকে উঠলাম। ঘাটের পাশে একটা পুরনো লঞ্চ দাঁড়িয়ে, নাম মেঘরানী নয়। মুহূর্তের মধ্যে এই লঞ্চটা কোথা থেকে এলো?
কোনো যুক্তি খুঁজে না পেয়ে এগিয়ে গেলাম। লঞ্চে পা রাখতেই একটা ঠান্ডা হাওয়া বয়ে যেতে লাগল শরীরে। এ যেন নদীর নয়, বরং মৃতদের নিঃশ্বাস। লঞ্চের এক কোনায় এক বয়স্ক লোক বসেছিলেন। অন্ধকারে তাকে খেয়ালই করিনি। হঠাৎ লোকটি বলে উঠলেন, তুমি আবারও এলে? মানে কি কি বলছেন আপনি? না বাবা, কিচ্ছু না, সময় হলেই বুঝতে পারবে। লোকটির অদ্ভুত আচরণে আমি বেশ অবাক হলাম। ভিতরে গিয়ে দেখলাম যাত্রীরা বড়ই অদ্ভুত। সবাই চুপচাপ, কেউ কোনো কথা বলছে না, কারো মুখে কোনো রং নেই, চোখের চাহনি দেখে মনে হচ্ছে যেন প্রাণহীন দেহ। খুবই ভয়ানক পরিবেশ। নিজের অজান্তেই গা ছমছম করছে। দূরে এক কোনায় যেখানে কেউ নেই সেখানে গিয়ে বসলাম। নিরিবিলি পরিবেশের খোলামেলা বাতাসে এখন বেশ ভালো লাগছে। দমকা হাওয়া আর ঝড় বৃষ্টিতে লঞ্চটা দুলছে। বাতাসে বৃষ্টির ছাট গায়ে এসে প্রায় ভিজিয়ে ফেলেছে আমায়। আজ নিরাপদে পৌঁছাতে পারলেই বাঁচি। বাইরের দিকে তাকাতেই চোখ পড়ল লঞ্চের একদম কিনারায় একটি মেয়ে দাঁড়িয়ে আছে। বাইরে তখনও প্রচণ্ড কালবৈশাখী ঝড়। এই মেয়েটি পাগল নাকি? এই দুর্যোগে কিনারায় দাঁড়িয়ে আছে, যদি পড়ে যায়? এই যে শুনুন। না, এখান থেকে ডাকলে শুনতে পাবে না। কাছে গিয়ে বললাম, এই যে, এই ঝড়ে আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে গিয়ে বসুন। মেয়েটি কোনো উত্তর দিল না, কিন্তু ধীরে ধীরে নিচে নেমে ভিতরে গিয়ে বসল। কি অদ্ভুত মেয়েটি। তবে যাই হোক, অন্তত এখন নিরাপদে তো আছে। সিটে গিয়ে দেখি মেয়েটি আমার সামনের একটি সিটেই বসে আছে। মুখে ঘোমটা, তার মুখ দেখা যাচ্ছে না। তবে কি জানি কোনো এক অদ্ভুত টানে তার দিকে চোখ আটকে গেল। মনে হচ্ছে যেন বহুদিন ধরে চিনি। একবার কথা বলতেই যাব, তখনই সে হঠাৎ বলে উঠল,
কেমন আছেন আপনি?
মানে আপনি কি আমাকে চেনেন?
আপনি অনেক দেরি করে এলেন।
আমি তো কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
মেয়েটি একদম চুপ। আচমকা ঝড় বাতাসে তার মুখ থেকে কাপড় সরে গেল। আমি চমকে উঠলাম। তাকে দেখে বুকটা কেমন ধক করে উঠল। চোখ থেকে অঝরে অশ্রু ঝরতে লাগল। নিজেকে সামলে নিলাম। কে মেয়ে? আমি কি তাকে চিনি? কেন বুকটা এভাবে কষ্টে ভেঙে যাচ্ছে? আমি কি আপনাকে চিনি? আমাদের আগে কি কখনো দেখা হয়েছিল?
আমি তানিয়া।
আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি তার দিকে। তখনই প্রচণ্ড এক বিদ্যুতের চমক। লঞ্চে প্রচণ্ড ঝাঁকুনিতে আমি পড়ে যাই, যেন কোনো বিশাল কিছুর সাথে ধাক্কা লেগেছে। উঠে দেখি আশেপাশে কেউ নেই, এমনকি লঞ্চে কোনো যাত্রীও নেই। এ কি, মেয়েটি কোথায় গেল? নিজেকে শান্ত করে উঠে দাঁড়ালাম। আশেপাশে সব জায়গায় খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও কেউ নেই। এমন যাত্রীশূন্য লঞ্চে এবার কিছুটা ভয় করতে লাগলো আমার। কেউ না থাকুক, অন্তত লঞ্চের চালক তো থাকবে। কন্ট্রোল রুম দেখতে আমি উপরে চলে গেলাম। দরজা খোলা। ভিতরে গিয়ে দেখি লঞ্চ চালাচ্ছে আধা মানুষ আধা কঙ্কালের মতো ভয়ানক এক সত্তা। কি দেখছি আমি? এ তো কোনো মানুষ নয়, এ তো মৃত লাশ।
তুই আবার বেঁচে ফিরতে চাস? এবার তোকে মরতেই হবে, আমাদের মতো মরতে হবে।
সে আমার গলা চেপে ধরল। আমি হাঁসফাঁস করছি, পালানোর চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আমাকে ছেড়ে দাও, আমি কি দোষ করেছি? ঠিক তখনই তানিয়া এসে কঙ্কালটিকে ধাক্কা দেয়। তার মুখ বদলে গেছে। সেই নরম মায়াবী চেহারার মেয়েটি এখন হয়ে উঠেছে ভয়ঙ্কর রকমের অস্বাভাবিক। তবু আমি ভয় পাইনি। আমি শুধু বললাম, কে আপনি?
আমি তোমার স্ত্রী। 3 বছর আগে এই লঞ্চে আমরা যাচ্ছিলাম।
কিন্তু আমার তো ঠিক মনে পড়ছে না।
তুমি শান্ত হও, সবকিছু খুলে বলছি। আমাদের বিয়ে হয়েছিল মাত্র 6 মাস। আমরা বাড়ি ফিরছিলাম শহর থেকে, কিন্তু মাঝপথে ভয়ানক কালবৈশাখী ঝড় শুরু হয়। প্রচন্ড ঝড়ে এই লঞ্চটি খুব বেশিক্ষণ টিকে থাকতে পারল না, ভেঙে পানিতে ডুবে গেল।
আমরা দুজনেও ছিটকে আলাদা হয়ে গেলাম। যাত্রীরা সবাই মারা যায়। ভাগ্যক্রমে শুধু তুমি বেঁচে ছিলে। তবে আমি সহ এই রাতের ঘটনা তোমার স্মৃতি থেকে চিরতরে মুছে যায়। আর এই লঞ্চ বাস্তব নয়, এটি ফিরে আসে কেবল কালবৈশাখীর রাতে আমাদের মতো আত্মাদের নিয়ে।
আমি বিস্ময়ে তাকিয়ে থাকি। চোখ দুটো কেমন ঝাপসা হয়ে আসছে। সেই কালবৈশাখী, সেই ঝড়ে উল্টে যাওয়া লঞ্চ, তানিয়ার হারিয়ে যাওয়া, সব কিছু আমার চোখের সামনে ভেসে উঠতে লাগল। আহ, কি অসহ্য যন্ত্রণা! তানিয়া! হঠাৎ এক ঝলক বিদ্যুৎ, আর সব মিলিয়ে গেল। ঝড় থেমে যায়, সবকিছু শান্ত হয়ে আসে। ভোরের আবছা আলো ফুটে উঠেছে পূর্ব আকাশে। আমি নদীর তীরে ভেজা বালির উপর পড়ে আছি। শরীর অবসন্ন, কাপড় চোপড় ভেজা ও কাদা মাখা, চোখে মুখে দীর্ঘ শোকের ছায়া। উঠে বসে চারদিকে তাকালাম। লঞ্চের কোনো চিহ্ন নেই, কেবল একটি পুরনো কাঠের তক্তা ভেসে আসছে নদীর ধারে, যাতে লেখা মেঘরানী নয়। বৈশাখ মাসের এক বিকেল। আকাশ কালো হয়ে এলো। কালবৈশাখী ঝড় উঠেছে। ঘাটে দাঁড়িয়ে আমি নদীর দিকে তাকিয়ে আছি। হঠাৎ বাতাসে ভেসে এলো এক অদ্ভুত গন্ধ, পুরনো লঞ্চের মরিচা ধরা গন্ধ। পেছন থেকে গ্রামের এক মাঝি বলে উঠল,
ও ভাই, এই সময় এই ঘাটে আসবেন না। বহু বছর আগে এমনই কালবৈশাখী এক রাতে এই ঘাটে এক লঞ্চ ডুবেছিল, কেউ বাঁচেনি। তখন থেকেই নাকি ঝড় বাদলের রাতে এই ঘাটে সেই লঞ্চ দেখা যায়। যাই হোক, যান যান যান, ফিরে যান, ঝড় উঠছে।
আমি কিছু বলি না, কেবল তাকিয়ে থাকি। দূর আকাশে বজ্রপাত হচ্ছে। নদীর বুক চিরে আলোর রেখা দাগ কেটে আবারও হারিয়ে যাচ্ছে। তবে ভালোবাসা হারায় না, শুধু সময়ের গহ্বরে আটকে যায়, অপেক্ষা করে এক ঝড়ের রাতের, এক অসমাপ্ত যাত্রার।
চোখ মেলতেই প্রথমে যা অনুভব করলাম তা হল মাথার গভীরে তীব্র এক যন্ত্রণা। ধীরে ধীরে দৃষ্টি স্পষ্ট হল। দেখলাম এক অচেনা ঘরে আমি শুয়ে আছি। বাঁশের তৈরি চাল, মাটির স্যাঁতস্যাঁতে মেঝে, আর ঘরের কোণে একটা টিমটিমে হারিকেনের আলো। আলো আঁধারির খেলায় চারপাশটা কেমন যেন রহস্যময় লাগছিল। কিছুক্ষণ আগেই যে আমার জ্ঞান ছিল না সেটাই স্পষ্ট। বাইরে তখন সন্ধ্যার শেষ আলোটুকু যেন নিঃশেষ হতে চাইছে। ধূসর আকাশটা দ্রুত অন্ধকারে ডুবে যাচ্ছে। বাতাসের শনশন শব্দে জঙ্গলের গাছপালাগুলো যেন ফিসফিস করে কিছু বলছে। ঘরের অন্য কোণে একজন বৃদ্ধ মানুষ নিঃশব্দে বসে আছেন। তার মুখে গভীর চিন্তার ছাপ। আমি উঠতে যাচ্ছিলাম। আমার নড়াচড়া টের পেয়ে তিনি গভীর গলায় বললেন,
আস্তে বাবা, আস্তে, অত জোর খাটিও না শরীরে। বড় রাস্তায় পড়েছিলে, দেখে মনে হলো কোনো চলন্ত গাড়ি থেকে ছিটকে পড়ে গেছ। আমি কোথায়? এটা বটতলি গ্রাম, শহর থেকে প্রায় 8-10 কিলোমিটার ভিতরে, বলতে পারো গহীন জঙ্গলের ঠিক কোল ঘেঁষে আমাদের এই হতভাগ্য গ্রাম।
হতভাগ্য শব্দটা কানে বাজল। ঠিক কি ঘটেছিল আমার সাথে? হ্যাঁ, মনে পড়েছে। শহর থেকে মোটরসাইকেলে করেই বেরিয়েছিলাম। উদ্দেশ্য ছিল কাকার পুরনো একটা জমি দেখা। শুনেছিলাম এদিকেই কোনো একটা পুরনো খামার বাড়ি লাগোয়া সেই জমিটা রয়েছে। বাবা বেঁচে থাকতে কতবার যে গল্প করেছেন এই খামার বাড়ির। গুগল ম্যাপ দেখে মোটামুটি ঠিক পথেই এগোচ্ছিলাম, কিন্তু মাইলখানেক যাওয়ার পরেই হঠাৎ করে আকাশটা কেমন যেন দৈত্যের মতো কালো মেঘে ছেয়ে গেল। দেখতে দেখতে চারপাশটা অন্ধকার করে নামল bhayankar এক ঝড়। এমন দুর্যোগের পথঘাট চেনা বড় দায়। কিভাবে যে তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছাবো সেই চিন্তায় অস্থির হয়ে উঠেছিলাম। তখনই ম্যাপে চোখে পড়ল একটা শর্টকাট পথ। বটতলি না কি যেন একটা গ্রামের ভিতর দিয়ে গেলে নাকি অনেকটা সময় বাঁচবে। দ্বিতীয়বার না ভেবেই বাইকটা ঘুরিয়ে নিলাম সেই অচেনা পথের উদ্দেশ্যে।
পথটা ছিল সরু, পিচ্ছিল আর দুপাশে ঘন ঝোপঝাড়। যত এগোচ্ছি ততই যেন পরিবেশটা থমথমে হয়ে আসছে। ঝড়ো হাওয়ায় শুকনো পাতা উঠছে ভুতুরে ভঙ্গিতে। বাইকের গতি আরও বাড়ালাম, আর ঠিক তখনই ঘটল একটা অঘটন। একটা তীক্ষ্ণ বাঁক ঘুরতেই বাইকের দুটো ব্রেকই একসাথে ফেল করল। নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ছিটকে পড়লাম রাস্তার পাশে। তারপর আমার আর কিচ্ছু মনে নেই। জ্ঞান ফেরার পর নিজেকে আবিষ্কার করলাম এই কুড়ে ঘরে। বৃদ্ধ লোকটির দিকে তাকালাম, কৃতজ্ঞতায় মনটা ভরে উঠল। আপনি তাহলে আমাকে বাঁচিয়েছেন। আপনার ঋণ আমি কোনো দিনই শোধ করতে পারবো না।
প্রাণ বাঁচানোর মালিক উপরওয়ালা, আমি তো শুধু মাধ্যম মাত্র। তাই বাবা, রাইতের বেলা ভুলেও ঘরের বাইরে যাইও না, বিশেষ করে বটতলার ওই দিকটায়। জায়গাটা ভালো না, বড়ই অভিশপ্ত। ওরা সাতজন কাউরে ছাড়ে না।
ওরা সাতজন মানে? কৌতূহল হলেও বৃদ্ধের মুখের ভাব দেখে আর কিচ্ছু জিজ্ঞাসা করার সাহস হল না। ভাবলাম হয়তো গ্রামের মানুষের মুখে প্রচলিত কোনো আদিভৌতিক গল্প হবে, এসবে আমি বিশ্বাস করি না। রাত বাড়তে লাগল। বাইরে ঝড়ের বেগ কিছুটা কমলেও বৃষ্টির শব্দ একটানা হয়ে চলেছে। মাটির ঘরের ভিতর হারিকেনের আলোটা মাঝে মাঝে কেঁপে উঠছে। অদ্ভুত এক নিস্তব্ধতা চারিদিকে। শারীরিক দুর্বলতা আর মানসিক ক্লান্তিতে কখন যেন ঘুমিয়ে পড়েছিলাম জানি না।
আসো, তুমি বাইরে আসো, তুমি বাইরে আসো।
অদ্ভুত চাপা ফিসফাস শব্দে ঘুমটা ভেঙে গেল। কান পেতে শোনার চেষ্টা করলাম। হ্যাঁ, বাইরে কারা যেন কথা বলছে। গলার স্বরগুলো কেমন যেন অস্বাভাবিক, তীক্ষ্ণ আর ভৌতিক। বুকের ভেতরটা ধরাস করে উঠল। খুব সন্তর্পণে উঠে জানালার কাছে গেলাম। বাইরে উকি মারতে ভয়ে আমার রক্ত হিম হয়ে গেল। বাইরে আবছা অন্ধকার। বেশ কয়েকজন অবয়ব দাঁড়িয়ে আছে। তাদের মুখগুলো স্পষ্ট নয়, কিন্তু তাদের স্থির দাঁড়িয়ে থাকা আর ইশারা করে আমাকে বাইরে ডাকার ভঙ্গিটা মোটেও স্বাভাবিক নয়। আমি সম্মোহিতের মতো দরজা খুলতেই যাব, ঠিক সেই সময় পিছন থেকে বৃদ্ধা চেঁচিয়ে উঠল,
দরজা খোলো না, ওরা মানুষ না, একবার বাইরে গেলে আর ফিরে আসতে পারবে না।
কিন্তু তার কথাগুলো যেন আমার কানেই পৌঁছল না। মন্ত্রমুগ্ধের মতো আমি দরজার খিলটা খুলে ফেললাম, আর দরজাটা খুলতেই যা দেখলাম,
আমার সামনে 7 জন নারী মূর্তি দাঁড়িয়ে আছে এক সারিতে, মুখ ঢাকা চুলে, শরীর ঘেরা পুরনো শাড়িতে।
তাদের পা মাটি থেকে কয়েক ইঞ্চি উপরে শূন্যে ভাসছে তারা।
আমি চিৎকার করতে চেয়েও পারলাম না, গলা দিয়ে কোনো স্বর বের হলো না।
তীব্র আতঙ্কে আমার শরীর অবশ হয়ে এলো, চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে গেল, আর আমি জ্ঞান হারালাম। ভোরবেলা আমার জ্ঞান ফিরল। পাশে গ্রামের একজন মধ্যবয়সী মানুষ।
তুমি ভাগ্যবান ভাই, এই রাস্তায় কেউ মারায় না। বহু বছর আগে এই বটতলি গ্রামে একটা নৃশংস ঘটনা ঘটেছিল। গ্রামের প্রভাবশালী মহাজন আর তার লম্পট ছেলেরা মিলে 7 জন তরুণীকে এই বট গাছের নিচে এনে পাশবিক অত্যাচার করে হত্যা করেছিল। ওই 7 মেয়ের অতৃপ্ত আত্মা নাকি আজও এখানে ঘুরে বেড়ায় প্রতিশোধের নেশায়। ধীরে ধীরে গ্রামবাসী গ্রাম ছেড়ে চলে যায়।
তাহলে গত রাতে ওই বৃদ্ধটা কে ছিলেন? তিনিও কি আত্মা? তবে ওই বৃদ্ধ লোকটির জন্যই তো আজ আমি বেঁচে আছি। সেখান থেকে আমি সুস্থ হয়ে ফিরে আসি। তবে আজও গভীর ঝড় বাদলের রাতে ফিসফিসিয়ে আমার কানের ধারে কে যেন বলতে থাকে,
আসো, এই পথেই আসো, এই পথে।